বর্তমান সময়ে ডিভোর্সের পরিমাণ মারাত্মক হারে বৃদ্ধি পেয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ভুল ভ্রান্তি নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহটি বিচ্ছেদ ঘটে। স্বামী স্ত্রী একসাথে ঘর সংসার করার জন্যই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তালাক, বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স কখনোই কাম্য নয়, কিন্তু বিশেষ পরিস্থিতিতে একটি তালাক বা ডিভোর্স অনিবার্য হয়ে পড়ে। স্বামী বা স্ত্রী যে কেউ ডিভোর্স প্রদান করতে পারে, তবে স্ত্রী ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। বিবাহ সম্পাদনের সময় বা বিবাহ নিবন্ধনের সময় যদি কাবিননামার আঠারো নম্বর কলামে স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা প্রদান করা হয়ে থাকে, তবে সেক্ষেত্রে কেবল স্ত্রী সরাসরি তার স্বামীকে তালাক প্রদান করতে পারে, যেটি তালাকে তৌফিজ নামে পরিচিত। তবে কাবিননামার আঠারো নম্বর কলমে যদি স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করা না হয়, সেক্ষেত্রেও স্ত্রী আদালতে মামলা দায়েরের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে বা তার স্বামীকে তালাক প্রদান করতে পারে। স্বামী বা স্ত্রী যদি তালাক দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে, তবে উভয়কেই তালাকের বিষয়টি ঘোষণাপূর্বক তাদের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার ক্ষেত্রে পৌরসভার চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের মেয়র বরাবরে তালাকের বিষয়ে একটি নোটিশ প্রদান করতে হবে। এছাড়াও স্বামী যদি ডিভোর্স প্রদান করে সেক্ষেত্রে স্ত্রীকে এবং স্ত্রী যদি ডিভোর্স প্রদান করে তাহলে স্বামীকে সেই তালাকের নোটিশের একটি অনুলিপি প্রেরণ করতে হবে। চেয়ারম্যান অথবা মেয়রকে তালাকের নোটিশ প্রদানের নব্বই দিন পরে তালাকটি কার্যকর হবে। নোটিশ পাঠানোর নব্বই দিন অতিবাহিত না হলে তালাক কার্যকর হবে না। এই নব্বই দিন মূলত যেদিন চেয়ারম্যান নোটিশটি প্রাপ্ত হবে সেদিন থেকে গণনা করতে হবে। চেয়ারম্যান তালাকের নোটিশ প্রাপ্ত হওয়ার পরে বা মেয়র তালাকের নোটিশ প্রাপ্ত হওয়ার পরে তিরিশ দিনের মধ্যে উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসার জন্য একটি সালিসি বোর্ড গঠন করবেন। এই সালিসি পরিষদ উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসার একটি চেষ্টা করবেন। এখন প্রশ্ন হচ্ছে, সালিশ পরিষদ স্ত্রী পক্ষ বা স্বামী পক্ষকে নোটিশ প্রদান করার পরে যদি তারা সালিসি পরিষদে উপস্থিত না হয়, সেক্ষেত্রেও চেয়ারম্যান বা মেয়র নোটিশ পাওয়ার নব্বই দিন পর তালাকটি কার্যকর হয়ে যাবে। তো উপরোক্ত প্রক্রিয়ায় স্বামী বা স্ত্রী তার স্বামী বা স্ত্রীকে ডিভোর্স প্রদান করতে পারে।